আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনে আজও আমি তন্ডার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজো তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ভাষণ জাতির পতাকা খামছে ধরেছে আজ পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ neon আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটির রক্তীর দাগ চালের গোদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এটুকু ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্ত্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিবৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমাতে পারি না আমি ঘুমাতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে না অব্দ্র ধসল ধস্যি বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা